হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এসেছি বৃষ্টিস ব্লগ এবং ফ্যাশন ক্লাউড পেজ থেকে। কেমন আছেন সব আপুরা? জলদি জলদি চলে আসুন এবং বেশি বেশি করে শেয়ার, কমেন্টস, লাইক দিয়ে দেন। দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছে, একদম সফট জর্জেটের দারুণ দারুণ সুন্দর সুন্দর শাড়ি মাত্র 450-এর অফারে। এটা হচ্ছে আঁচলটা, এত সুন্দর করে প্রিন্ট করা, তার উপরে কিন্তু সিকোয়েন্স করা আছে, কারচুপি কাজ করা আছে। এত সুন্দর একটা শাড়ি, একদম রেড মেরুনের উপরে চলে যাচ্ছে, সফট জর্জেটের একটা সুন্দর শাড়ি মাত্র 450 টাকায় 13 হাতের এই শাড়িটা। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের পেজে মাত্র এক পিস করেই আছে। দেখেন এগুলো কিন্তু গ্লিটার করা, একদম পার্মানেন্ট গ্লিটার, উঠে যাবে না। খুবই সুন্দর শাড়ি 450 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। সফট জর্জেটের সুন্দর আরেকটা কিছু সুন্দর শাড়ি বের করো। এই হচ্ছে আঁচলটা আর এই হচ্ছে বডি। এই দারুণ শাড়িগুলো কিন্তু আজকে মাত্র 450-এর অফারে পাচ্ছেন। Full Bangladesh cash on home ডেলিভারিতে শাড়ি পাবেন এবং ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকার ডেলিভারি চার্জ, কোনো বিকাশের প্রয়োজন পড়বে না। 14 হাতের একটা সুন্দর শাড়ি 450 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। দ্রুত ইনবক্স করুন। দেখেন এটা সফট জর্জেটের মধ্যেই চলে যাবে, এত দারুণ একটা শাড়ি, হালকা পিঙ্ক অরেঞ্জ টাইপের কালার। এই হচ্ছে আঁচলটা, আঁচলের প্রিন্টগুলো দেখেন। এই হচ্ছে ফুল বডি, স্টেপটা কিন্তু খুবই সুন্দর। স্টেপ স্টেপ এই সুন্দর শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকার অফারে। একদমই প্রিমিয়াম সফট জর্জেটের শাড়ি, 13 হাতের শাড়ি। আমাদের কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি। আমাদের নাম করে কেউ যদি কখনো ইনবক্সে অথবা ফোন কলে বিকাশ চায়, আপনারা কিন্তু বিকাশ করবেন না, কারণ আমরা কখনোই কোনো কাস্টমারের থেকে বিকাশ নেই না। এই হচ্ছে ব্লাউজ পিস, এটা হবে আঁচলটা, এই হচ্ছে বডি। হালকা একটা গ্রিন টাইপের কালার বা প্যারট কালারের মধ্যে সুন্দর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়, 14 হাতের শাড়ি, ব্লাউজ পিস সহ। ওকে, ব্লাউজ পিস সহ এই দারুণ শাড়িটা দ্রুত ইনবক্স করে। যারা এক পিস শাড়ি নেবেন তারাও চেষ্টা করবেন ম্যাক্সিমাম 5 থেকে 6টা শাড়ির পিকচার নেওয়ার জন্য এবং বলে দিবেন যে আপু একটা কনফার্ম করেন। 12 হাত প্লাস। এই হচ্ছে শাড়িটার আঁচল, এই হচ্ছে বডি। এই দেখেন এটার প্রিন্টটা যে কি দারুণ, একদম ইউনিক ইউনিক প্রিন্ট, খুব সুন্দর এই শাড়িটা 450-এর অফারে পেয়ে যাচ্ছেন। ব্ল্যাকের উপরে সফট শিফন জর্জেট শাড়ি, শাড়িটা অনেক সুন্দর। দেখছেন এটা মাঝখানের যে প্রিন্টটা, খুবই সুন্দর শাড়ি, মাত্র 450-এ পাচ্ছেন 12 হাত প্লাস। এইটা যার পছন্দ হবে দেরি না করে এক্ষুনি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন। আর যারা বেশি সোল্ড আউট শুনছেন তারা প্লিজ পেজটাকে ফলো করেন। এটা 14 হাতের শাড়ি, ব্লাউজ পিস, আঁচলটা, এই হচ্ছে বডি। তারা প্লিজ জলদি জলদি করে পেজটাকে ফলো করুন, প্রত্যেকটা ভিডিওতে লাভ, লাইক, কমেন্ট, শেয়ার করে দেন, তাহলে কিন্তু ফেসবুক বুঝতে পারবে যে আপনি আমাদের পেজ থেকে শাড়ি নিতে চাচ্ছেন বা আমাদেরকে দেখতে আগ্রহী, আমাদের শাড়িগুলো আপনি নিতে চান। সেক্ষেত্রে ওনারাই ফেসবুকই আপনাকে নোটিফিকেশন দিয়ে দিবে যে আপনি এই পেজে এখন যান, ঠিক আছে, নোটিফিকেশন পেয়ে যাবেন। সো পেজ ফলো করে ফেলুন এবং বেশি বেশি করে লাইক দিয়ে দেন, প্রত্যেকটা ভিডিওতে লাইক দিয়ে দেন। দেখেন সফট জর্জেটের শাড়ি, একদমই সফট শিফন জর্জেটের শাড়ি, 14 হাতের শাড়ি, এত সফট আর এত সুন্দর, হালকা কালারের মধ্যে হোয়াইট এবং রেড, খুব সুন্দর একটা শাড়ি 450-এ পাচ্ছেন। এইটা দেখেন, এটা যে সুন্দর সিল্কের শাড়ি, আঁচলটা আর এই হচ্ছে বডি, গ্রিন কালারের মধ্যে পার। এটা সিল্ক শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকার অফারে। দ্রুত ইনবক্স করে ফেলুন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ 14 হাত প্লাসের একটা সুন্দর শাড়ি।
আমেরিকান জর্জেট দিব, দেখেন প্রাইজে, অফার প্রাইজে 13 হাতের শাড়ি। এই হচ্ছে শাড়িটার আঁচল, একদম রেড মেরুনের উপরে, পাড়টা যে সুন্দর। সফট শিফন জর্জেটের এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 450-এর অফারে। এই শাড়িগুলোর মার্কেট প্রাইস আছে 3 থেকে 4 হাজার টাকা। এত দারুণ একটা শাড়ি, এগুলো আপনারা সচরাচর কোনো মার্কেটে পাবেনও না, বড় বড় শোরুমগুলোতে যদি পান। একদম সফট আমেরিকান জর্জেট শাড়ি মাত্র 450 টাকায় 13 হাত। ওয়াও, আঁচলটা, এই হচ্ছে বডি পার, যা সুন্দর একটা শাড়ি। ব্লু কালারের মধ্যে উপরের পাড়, গ্রিন কালারের মধ্যে নিচের পাড়টা চলে যাচ্ছে।
13,
13 হাতের শাড়ি মাত্র 450 টাকায়। 13 হাতের শাড়ি 450 টাকায়। সফট জর্জেটের আরেকটা শাড়ি দিব। এই হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি পার। সফট জর্জেটের শাড়ি, 13 হাতের শাড়ি 450 টাকায়। দ্রুত ইনবক্স করতে হবে। 12 হাত প্লাস আছে সুন্দর এই শাড়িটা, পেস্ট কালারের মধ্যে দেখেন, 450 টাকায় সফট জর্জেট। আরেকটা সুন্দর শাড়ি, এই হচ্ছে আঁচলটা, এই হচ্ছে পাড়, অনেক সুন্দর। উপরে পাড়টা চড়া, নিচের পাড়টা চিকন, ঠিক আছে। সফট জর্জেটের শাড়ি 450-এর উপরে পেয়ে যাচ্ছেন অফারে। এত সুন্দর সুন্দর শাড়ি, 13 হাতের শাড়ি দেখেন, এটা হচ্ছে ফুল বডিটা।
13,
আর জর্জেট শাড়ি পরা কিন্তু খুবই আরামদায়ক, হালকা, ওয়েটলেস। এগুলো পরে আপনি সারাদিন ঘুরতে পারবেন, জার্নিও করতে পারবেন, বেবিও ক্যারি করতে পারবেন। আয়রন নষ্ট হবে না, শাড়ির কালারও নষ্ট হবে না, ওয়াশ করবেন যে কোনোভাবে, ঠিক আছে। ডিটারজেন্ট শ্যাম্পু যাই দিয়ে হোক ওয়াশ করে ফেলবেন, এগুলো রংকশ কিছু উঠবে না। কখনোই আয়রন করার প্রয়োজন পড়ে না, শুধু ওয়াশ করে শুকিয়ে নেবেন, হয়ে যাবে।
12 প্লাস,
প্রতিদিন অফিসে নতুন একটা শাড়ি পরে যাবেন, দেখেন কি স্লিম লাগবে, ঠিক আছে। যারা হেলদি আপু আছেন তারাও যদি জর্জেট শাড়ি পরেন একদম শরীরের সাথে মিশে থাকবে এবং স্লিম দেখাবে, ঠিক আছে। দেখেন এটা কি দারুণ, জর্জেটের উপরে সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর একটা শাড়ি, হালকা টাইপের কাজ করা। আঁচলটা, এই হচ্ছে বডি, সফট জর্জেট পেয়ে যাচ্ছেন 450-এর অফারে।
13 প্লাস,
13 হাত প্লাস 450 টাকা। দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন। দেখেন সফট জর্জেটের আরেকটা শাড়ি দিব, এটা কিন্তু দারুণ। এটাতে কি গাছ আঁকা আছে না, গাছের ছবি আঁকা। 12 হাতের শাড়ি 450 টাকায়। যে উপরটা হচ্ছে একটু ডার্ক কফি কালারের মধ্যে বল প্রিন্ট করা, আর নিচেরটা দেখেন হালকা একটা মাঝে ইয়েলো টোন আছে, তারপরে আবার একটা এই যে বাসন্তী টাইপ, পুরোটা গাছের প্রিন্ট করা। সফট জর্জেটের একটা দারুণ শাড়ি 450-এর অফারে পেয়ে যাচ্ছেন 12 হাত সফট জর্জেট। আরেকটা সুন্দর শাড়ি দিব, এটা হচ্ছে ব্লাউজ পিস, আঁচল, বডি গ্রিন কালারের উপরে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা, একদম সফট জর্জেটের শাড়ি গ্রিন কালারের উপরে 450 টাকার অফারে পেয়ে যাচ্ছেন।
14,
14 হাতের শাড়ি, 14 হাতের শাড়ি 450 টাকায় সফট জর্জেট। ওয়াও, এটা দেখেন, এই হচ্ছে আঁচলটা, এই হচ্ছে বডি। সফট জর্জেটের উপরে ভিতরে এগুলো সব সুতোর ওয়ার্ক করা, আর উপরটা তো পুরোটাই ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এই হচ্ছে বডিটা। 450-এর অফারে সুন্দর এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন। একদম দ্রুত দ্রুত ইনবক্স করতে হবে।
15 প্লাস,
15 হাত প্লাস, এত দারুণ একটা শাড়ি, 15 হাত প্লাস, একদম ফাস্ট ইনবক্স করবেন। দেখেন আরেকটা সুন্দর কালার দেখাবো, এই হচ্ছে আঁচলটা, এই হচ্ছে বডি, মাশাআল্লাহ।
কালারটা অনেক সুন্দর, শাড়িটাও একদম সফট আরামদায়ক শাড়ি, 450-এর অফারে পেয়ে যাচ্ছেন। এটা তো আমি আগে দেখিনি, দেখে একটু পরে ফেলতাম। শাড়িটা খুবই সুন্দর,
14 প্লাস।
14 হাত প্লাস। এটা হচ্ছে ব্লাউজ পিস। শাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সফট জর্জেটের শাড়ি। দ্রুত ইনবক্স করতে হবে। এখন আমরা যেগুলো দেখছি এগুলো আমাদের স্টক লটের শাড়ি, ঠিক আছে? এটা আমেরিকান জর্জেট শাড়ি, সফট একদম স্মুথ। ভিতরে দেখেন এই যে এরকম সিলভার সুতার ওয়ার্ক করা থাকছে, সফট হালকা একটা আমেরিকান জর্জেট শাড়ি। সো সবাই জলদি করে ইনবক্স করে ফেলুন। আর এগুলো আমাদের স্টক লটের শাড়ি, টুকিটাকি প্রবলেম থাকবে, হালকা ফুটা স্পট সুতার টান।
13 প্লাস।
এটা 13 হাত plus, use unuse model use doll use এই টাইপের শাড়িও এখানে থাকবে। সবাই ক্যাপশন পরে 100% শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন। আমাদের কোনো এক্সচেঞ্জ রিটার্ন পলিসি নাই। অ্যানাদার ওয়ান। আর এখানে অনেক শাড়ি আপনারা একদম ফুল ফ্রেশ ইনটেকও পেয়ে যাচ্ছেন। সবই যে প্রবলেম থাকবে এরকম কিছুই না, ঠিক আছে? কিছু শাড়ি একদম ফুল ফ্রেশ ইনটেকও পাচ্ছেন, কিছু শাড়িতে প্রবলেম পাচ্ছেন।
12।
যাদের প্রবলেমে প্রবলেম আছে তারা ফুল ফ্রেশ ইনটেক শাড়ি অর্ডার করবেন। দেখেন এটা কি দারুণ আঁচল, বডি সিল্কের উপরে, কালারটা কিন্তু নাইস। 450-এর উপরে সুন্দর একটা সিল্ক শাড়ি পেয়ে যাচ্ছেন, 12 হাত প্লাস। এই সুন্দর শাড়িটা যার চাই একদম দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস সহ। ওয়াও, এইটা যে কি সুন্দর, একদম সফট শিফন জর্জেট একটা শাড়ি। আঁচল, এই হচ্ছে বডিটা, সফট শিফন জর্জেটের উপরে 450 টাকা। এটার কালারগুলো শুধু দেখেন কি সুন্দর কালারগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক না?
13।
ব্লু ব্ল্যাক, 13 হাতের শাড়ি। এই শাড়িটা কার চাই? এটা কিন্তু মাস্ট অর্ডার করে নেবেন। খুবই সুন্দর একটা সফট শিফন জর্জেটের শাড়ি, দারুণ। এই শাড়িটা পেয়ে যাচ্ছেন 450 টাকার অফারে। দ্রুত দ্রুত ইনবক্স করেন, এটা নিয়ে কাড়াকাড়ি হবে। দেখেন অরেঞ্জ কালারের মধ্যে এই শাড়িটা, আঁচলটা, এই হচ্ছে বডি, হালকা করে প্রিন্ট, এই হচ্ছে বডিটা। সফট জর্জেটের শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন 450-এর অফারে।
13।
13 হাতের শাড়ি 450 টাকায়। দেরি না করে জলদি জলদি করে ইনবক্স করে ফেলুন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস সহ। ওয়াও, এটা দেখেন জর্জেট, এটার কোয়ালিটিটা খুবই সুন্দর। এটা কি জর্জেট না সিল্ক? এটা খুব সুন্দর একটা কোয়ালিটিফুল শাড়ি। দেখেন ভিতরের স্টেপগুলো তো দেখতেই পাচ্ছেন, আঁচল বডি, নির্দিষ্ট আঁচল নাই। হ্যাঁ, এটা আমার কাছে একদম সিল্ক মনে হচ্ছে। দারুণ একটা শাড়ি, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
13 প্লাস।
13 হাত প্লাস এই সুন্দর শাড়িটা কার চাই? মাত্র 450 টাকায় 13 হাত প্লাসের এত দারুণ একটা শাড়ি। দেখেন সফট শিফনের মধ্যে আরেকটা শাড়ি দিব, আঁচলটা, এই হচ্ছে বডি পার, অনেক সুন্দর। এত দারুণ দারুণ শাড়ি 450-এ পেয়ে যাচ্ছেন আজকে। দ্রুত দ্রুত ইনবক্স করবেন। এটা হালকা একটা স্কাই ব্লু কালারের মধ্যে চলে যাচ্ছে।
13।
13 হাতের শাড়ি, 13 হাতের শাড়ি 450 টাকায়। ব্লাউজ পিস দেখেন, এটা হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, আঁচল, সফট জর্জেট, কালারটাও সুন্দর, শাড়িটাও একদম সফট স্মুথ। 450-এ পেয়ে যাচ্ছেন এই দারুণ শাড়িটাও। সবাই বেশি বেশি করে ফলো করেন, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্টস করে দেন।
14।
14 হাতের শাড়ি 450 টাকায়, এত সুন্দর এটার কালারটা।
একদম হালকা কালারের মধ্যে আমেরিকান জর্জেট আরেকটা সুন্দর শাড়ি দেখাবো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আমেরিকান জর্জেট, এটা হবে পার, আর এই হচ্ছে বডিটা। বডিটা দেখতে পাচ্ছেন, মানে হোয়াইটের উপর একদম ছোট ছোট করে বল প্রিন্ট করা থাকবে। সফট জর্জেটের এই সুন্দর শাড়িটা, আমেরিকান জর্জেট শাড়ি, এত দারুণ, 12 হাত প্লাস আছে এটা।
12 প্লাস।
এটা কার চাই বলেন, একদম দ্রুত ইনবক্স করেন। এগুলো মার্কেট প্রাইস তো আপনারা জানেন খুব হাই রেঞ্জ এবং সব মার্কেটে এগুলো আপনারা পাবেনও না। এই শাড়িটা কার চাই? আমেরিকান জর্জেট 450, 12 হাত, 12 হাত প্লাস। এই হচ্ছে আঁচল, বডি ব্লু কালারের মধ্যে সফট জর্জেটের একটা দারুণ শাড়ি 450-এর অফারে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফুল শাড়িটা 450। এই হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি। মাশাআল্লাহ, ফ্লাওয়ার প্রিন্টগুলো খুবই সুন্দর। 450 টাকায় সফট জর্জেটের শাড়ি, একদম ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে।
13।
13 হাতের শাড়ি 450। এটা দেখেন, এটা সফট শিফন জর্জেট, হালকা পিঙ্ক টোনের মধ্যে। এই শাড়িটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা নিচের পাড়, এই হচ্ছে উপরের বডিটা। 450 টাকায় সফট জর্জেটের 14 হাতের শাড়ি, নিচের পাড়টায় যে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দারুণ একটা শাড়ি, 14 হাতের শাড়ি মাত্র 450 টাকায়।
14।
লাস্ট ওয়ান একটা সুন্দর শাড়ি দেখাবো। দেখেন এটা হচ্ছে শাড়িটার আঁচলটা, অনেক দারুণ একটা প্রিন্ট। এই হচ্ছে বডি। সফট জর্জেটের এই শাড়িটা 450-এর অফারে আজকে আপনাদের হয়ে যাবে। দারুণ শাড়িটা জলদি করে ইনবক্স করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্টস করবেন। এটা 13 হাতের একটা দারুণ শাড়ি পাচ্ছেন মাত্র 450-এ। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।